আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে নবম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের একটা প্রশ্ন দেওয়া হয়েছিল, যার উত্তর আমাদের চ্যানেলে দেওয়া আছে। তো কমেন্টে প্লেলিস্ট লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকে চাইলে দেখে নিতে পারবে। এই প্রশ্নের আলোকে কিন্তু তোমাদের শিক্ষকরা বার্ষিক পরীক্ষার প্রশ্নগুলো তৈরি করছেন। তো আমরা এর আগেও স্কুলে কিছু প্রশ্ন দেখেছি। আজকে আমরা হচ্ছে একটা স্কুলের নবম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি বার্ষিক পরীক্ষার প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেটা আমরা ফেসবুক থেকে সংগ্রহ করেছি। প্রথমে থাকবে নৈর্ব্যক্তিক অংশ, যার মধ্যে পনেরোটা থাকবে বহু নির্বাচনী প্রশ্ন, ঠিক আছে? তো এই ধরনের পনেরোটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকবে। হুবহু যেগুলো আসবে তা কিন্তু না, কারণ তোমার স্কুলের প্রশ্ন আলাদা হবে, সেটাই তো স্বাভাবিক। তারপর এক কথায় উত্তর দাও, এই ধরনের প্রশ্ন থাকবে দশটা। তাহলে পনেরো আর দশ মোট হচ্ছে কত? পঁচিশ নাম্বার, যেটা হচ্ছে তোমাদের নৈর্ব্যক্তিক অংশ। এরপর দেখো বাকি অংশের মধ্যে খ বিভাগে থাকবে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। এই ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকবে দশটা, প্রতিটা হচ্ছে দুই করে, তাহলে মোট কত এখানে বিশ নাম্বার থাকছে। এখন এই বিশ নাম্বারের জন্য যে কাজটা করতে হবে, তোমাদের দশটা প্রশ্ন থেকে দশটারই কিন্তু অ্যান্সার করতে হবে। সো তুমি যদি যে চারটা অধ্যায় পরীক্ষায় রয়েছে এর মধ্যে থেকে কোনো একটা অধ্যায় বাদ দাও বা কোনো টপিক যদি স্কিপ করো, আর সেখান থেকে যদি প্রশ্ন চলে আসে তখন কি করবে? তখন তুমি কিন্তু সেটা অ্যান্সার করতে পারবে না, কারণ তোমার সেটা কমন পড়বে না। এই কারণে তোমাকে সম্পূর্ণ সিলেবাসটা শেষ করে কিন্তু পরীক্ষার হলে যেতে হবে, ঠিক আছে? এরপর দেখো রয়েছে গ বিভাগে রচনামূলক প্রশ্ন, দৃশ্যপটবিহীন যেগুলো, এই ধরনের প্রশ্ন থাকবে পরীক্ষায় পাঁচটা। সেই পাঁচটা প্রশ্ন থেকে তোমাদের হচ্ছে অ্যান্সার করতে হবে যে কোনো তিনটা প্রশ্ন। তো এখানে তোমরা কিন্তু দুটা প্রশ্ন অতিরিক্ত পেয়ে যাচ্ছ, আর প্রতিটা প্রশ্ন পাঁচ করে মোট হচ্ছে কত? পনেরো নাম্বার থাকছে এই অংশে। হ্যাঁ, তো এখানে দেওয়া পাঁচটা প্রশ্ন থেকে তোমরা যে কোনো তিনটা প্রশ্ন অ্যান্সার করতে পারবে। ঘ বিভাগে থাকছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এক্ষেত্রে তোমাদের হচ্ছে সাতটা প্রশ্ন থাকবে, সাতটা থেকে তোমাদের যে কোনো পাঁচটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। প্রতিটা প্রশ্ন আবার আট করে, তাহলে মোট কত হচ্ছে? চল্লিশ নাম্বার থাকছে এই অংশে, একশোর মধ্যে চল্লিশ নাম্বার। এক্ষেত্রে দৃশ্যপটগুলো যেরকম হতে পারে, দুই তিন লাইনে কোনো তথ্য থাকবে বা ঘটনা থাকতে পারে বা একটা অনুচ্ছেদ থাকবে, যার আলোকে তোমাদের দুইটা করে প্রশ্নের অ্যান্সার করতে হবে। চার চার করে মোট হচ্ছে আট নাম্বার। অনেক ক্ষেত্রে দেখবে দৃশ্যপটে যে কোনো তথ্য নাই, সেখানে হচ্ছে ছবি দেওয়া থাকতে পারে বা ছক থাকতে পারে, এরকম প্রোগ্রামিংও থাকতে পারে। তো যাই থাকুক না কেন, তোমাদের কাজ হচ্ছে সাত সেট প্রশ্ন ভালো করে খেয়াল করে এর মধ্যে তোমাদের যে চ্যাপ্টারগুলো তোমরা হচ্ছে ভালো পারো সেই ধরনের কয়টা প্রশ্ন এসেছে সেগুলো যাচাই বাছাই করতে হবে। তারপর তুমি কোন পাঁচ সেট প্রশ্ন অ্যান্সার করতে চাও সেটা তোমাকে আগে নির্দিষ্ট করতে হবে, তারপর হচ্ছে লেখা শুরু করবে, ঠিক আছে? কারণ হচ্ছে বড় একটা অংশ চল্লিশ নাম্বারই থাকছে এখানে। তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা নবম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি বার্ষিক পরীক্ষা একটা স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আমরা আরও কিছু স্কুলের প্রশ্ন তোমাদেরকে দিয়ে দেবো, আর তোমরা হচ্ছে আমাদের চ্যানেলেই পেয়ে যাবে। এছাড়াও কমেন্টে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।